আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরের সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্টা শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানী রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, এই সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ কেবল মানুষকে ভালো রাখে, সৎসঙ্গ কেবল মানুষকে পথ দেখাতে আসে। সৎসঙ্গ মানুষের থেকে লুটপাট করে না। সৎসঙ্গ মানুষকে বলবে না আমায় টাকা দাও। সৎসঙ্গ বলবে অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, অন্ধকারে আলোর পথটা দেখাবো বলেই আমার এই পৃথিবীতে আসা। এই কৈলাস থেকে আমার ভুলোকে আসার একটাই উদ্দেশ্য, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমার প্রত্যেক দিন যারা আমার কথা, আমার বচনকে শেয়ার করে, তারা যে কতটা যথার্থ করে, তারা যে মানুষের কতটা উপকার করে, তারা যে সৎ একটা সংঘের সাথে মিশেছে, সৎ একটা পরিবারের সাথে মিশেছে, প্রকৃত যে অথেন্টিসিটিটা আছে সেটা তারা বুঝতে পারছে। কেন বুঝতে পারছে? তাদের শেয়ার করা, তাদের কমেন্ট করা কতটা বাস্তব। কারণ আমাদের মুখ্যমন্ত্রীর ঘটনা, যে অ্যাক্সিডেন্টের ঘটনা হলো গাড়ি, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর যে অ্যাক্সিডেন্টের ঘটনা হলো গাড়িতে, এটা দেখে তো মানুষ বুঝতে পারছে যে আমি বারবার বলে গেলাম পলিটিক্যাল নেতা নেত্রীর দুর্ঘটনা, আমি বলে গেলাম। আজকে কারা কারা শুনেছে, কারা কারা মিলিয়েছে, তারা আজকে হই হই করছে যে গুরুমার গণনা। একটা অ্যাক্সিডেন্ট মানেই অত্যন্ত দুঃখের কথা, সবার মন খুব দুঃখের, সত্যি খুব কষ্টের কথা। শুনলেই যেন কোথায় যেন বুকটা ধরপড় ধরপড় করে ওঠে। আমারও তো তাই, আমি তো মা, আমি কারোরই কোনো কষ্ট শুনলে আমারও খুব কষ্ট হয়। তবে এই গণনা মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘটনা ঘটলো, যে অ্যাক্সিডেন্ট ঘটলো, সেটাতে একটা কথাতেই বোঝা যায় যে গণনা কিন্তু কথা বলে। আমার বচন খুলল, সারা দুনিয়া শুনল, সারা পৃথিবীর মানুষ আরো একবার মিলিয়ে নিল যে উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। উড়ছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। কারণ প্রত্যেকটা গণনা মানুষ মেলাবে। আমি তো নেগেটিভ গণনা করি, আমি চাই আমার গণনা না মেলুক। আজকে আমাদের বাংলা অভিনেত্রীর জীবনাবসান, এটাও একাধারে বুঝিয়ে দিয়ে গেল যে গণনা কথা বলে। টলিউডে শোকের ছায়া, টলিউডে শোকের ছায়া যে গণনা দিয়েছিলাম, আজকে বছরের প্রথম মাসের মধ্যেই আমি বলবো গণনাগুলো মানুষ মেলাচ্ছে।
গণনাগুলো মানুষ মেলাচ্ছে। আমি মুখ্যমন্ত্রীদের সময় সংকটপূর্ণও বলেছি, আমি মুখ্যমন্ত্রীদের অ্যাক্সিডেন্টও বলেছি। আর সেকালে এমন একটা ঘটনা মানুষ শুনল, মানুষ দেখল, মানুষ বুঝল গণনার দাপট কাকে বলে, গণনার দাপট কাকে বলে। এটাই বড় কথা। গণনা যদি করতে পারা যায় তাহলে দুই দুয়ে চার, প্রথাগত জ্যোতিষের আশ্রয় না নিয়ে অতীন্দ্রিয় শক্তি বলে করি গণনার মাধ্যমে, নক্ষত্র গণনার দাপটে আমি দেশের জন্য গণনা করি, আমি সমাজের জন্য গণনা করি, আমি মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, নির্বাচন থেকে শুরু করে প্রাকৃতিক দুর্ঘটনা থেকে প্রত্যেকটা গণনা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে মানুষকে বোঝাই শুধু কালসর্প কাটানো, সাড়ে সাতি কাটানো, শুধু রত্ন হাতে গুছিয়ে দেয়া, গলায় তাবিজ ঝুলিয়ে দেয়া, এটাই শুধু শাস্ত্র নয়, এটাই শুধু চর্চার বিষয় নয়। আজকে দিকে দিকে মানুষ মেলালো মাননীয় মুখ্যমন্ত্রীর যে দুর্ঘটনা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হৃদয় বিদারক, তথাপি গণনা ছিল, মানুষ মিলিয়েছে। মুখ্যমন্ত্রীদের কথা মুখ্যমন্ত্রী বলেই বলা ছিল। এবং আজকে যে অভিনেত্রীর ঘটনা, টলিউডে শোকের ছায়া, সেটাও গণনা ছিল বছরের প্রথম মাসের মধ্যে, এবং ডেট তারিখ সবাই মানুষ মিলিয়েছে। তাই একটা কথাই বলা যায়, আয় দেখে যা ভক্তরা গুরু মায়ের গণনা, আয় দেখে যা ভক্তরা গুরু মায়ের গণনা। কারণ আমাকে সারাটা দিন ধরে গণনা করতে হয়। কুষ্টি করাবে বলে মানুষ বসে থাকে, মানুষ অপেক্ষা করে, এখনো ন হাজার দশ হাজার কুষ্টি পড়ে রয়েছে। একা করতে হয় তো এটা। একটা করে খাতা থাকে আমার কাছে করা, একটা করে খাতা থাকে আমার কাছে করা। প্রত্যেকটা গণনা মানুষের সামনে তুলে দিয়েছি। প্রত্যেকে লিখেছে ত্রিপুরা থেকে, গুরুমা আপনার গণনা শুনেছি এবং অক্ষরে অক্ষরে মিলিয়েছি। আমি একটাই কথা বললাম, গণনা মিলবে। গণনা মেলুক আমি চাই না, কিন্তু গণনা মিলবে, কারণ গণনা কথা বলে। যাই হোক, একটা কথাই বলবো, আগামী তেরোই ফেব্রুয়ারি তারা সিদ্ধেশ্বরী মহারানীজের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী দিন কোচবিহারেও কম্বল দান চলছে। মাঘ মাসে কম্বল দান মহৎ কাজ। দোসরা ফেব্রুয়ারি ত্রিপুরায় বৈশাখীর নেতৃত্বে রক্তদান উৎসব। সূক্ষ্ম শরীরে আমি থাকবো, ত্রিপুরাবাসীকে জানাই, ত্রিপুরার বাচ্চাদের জানাই আমি আসছি রক্তদান উৎসবে সূক্ষ্ম শরীরে। আর যারা যারা বৈশাখীর হাতকে শক্ত করছে তাদের জন্য কাল ভৈরব, রুদ্র ভৈরব, চণ্ড ভৈরব, উন্মত্ত ভৈরবের শুভ অভিষেক। অনেক বড় কর্মকাণ্ড, তাদের বেড়া পার করে দিচ্ছে বৈশাখী। চৌঠা ফেব্রুয়ারি শিলিগুড়ির পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে রক্তদান উৎসব, আমি আসছি সূক্ষ্ম শরীরে ওই রক্তদান উৎসবে। এবং তাদের জন্য সর্বকার্য সিদ্ধ যন্ত্র পিঙ্কি চক্রবর্তী আয়োজন করেছে। এটা অনেক বড় ব্যাপার। আগামী চৌঠা ফেব্রুয়ারি হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়া ঘোষের নেতৃত্বে এক রক্তদান মহোৎসব। এটি মহোৎসব কারণ এই কর্মকাণ্ডে যারা বাস্তবে রূপায়িত করছে, বাস্তব রূপকার যারা রূপদান করতে পাপিয়ার হাতকে শক্ত করছে, তাদের জন্য প্রত্যঙ্গিরা অভিষেক। বলা বাহুল্য এর মহিমা। কাল ভৈরবজির অভিষেক শনির বৎসরে, দুর্গা বিশা কবচ, সাংঘাতিক ব্যাপার। তার সঙ্গে নিকুম্ভিলা মহাযজ্ঞ, সাংঘাতিক একটা ব্যাপার। সমস্যা থেকে সমাধানের পথ। আমি বলবো আমার রান্না বিরিয়ানি যাচ্ছে সেখানে, আমি নিজে হাতে রান্না করছি। আগামী পনেরোই ফেব্রুয়ারি আমরা অ্যাডমিন মিটিং রেখেছি। আগামী পনেরোই ফেব্রুয়ারি সময়টা আমরা জানিয়ে দেব। রাহুল গান্ধীর সময়টা যথেষ্টই চাপে, নিউজে আসবে। তার বাণী এবং কর্ম থেকে সমস্যা দিতে পারে, আইনি সমস্যা হতে পারে, দুর্ঘটনা আসতে পারে। নারী জ্যোতিষ অনুযায়ী আঠেরো ছয় সত্তর জন্ম সময়টা একটু তারতম্য, কোথাও তুলা লগ্ন, কোথাও মকর লগ্ন, এনসাইক্লোপিডিয়া যেটা পাওয়া যাচ্ছে। বৃহস্পতির কেতুর সম্পর্ক দুর্ঘটনার বছর দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের প্রথমার্ধ।
কোনো রকম ভাবে টার্গেট হয়ে যাওয়া, কষ্টকর সমস্যা, দশা অন্তর্দশাও তাই বলছে, নিজের কাছের মানুষের থেকেও কোনো সমস্যা পড়া, অষ্টম টুয়েলথের কানেকশানে কোনো না কোনোভাবে দুর্ঘটনা, কোনো না কোনোভাবে সমস্যা, কোনো না কোনোভাবে নেগেটিভ কিছু, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। চন্দ্র রাহুর কানেকশন, সেহেতু খাওয়া দাওয়া নিয়ে কোনো খাওয়া দাওয়া রিলেটেড কোনো কিছু ঘটতে পারে, খাওয়া দাওয়া রিলেটেড কিছু। আমি বারবার বলবো, রাহুল গান্ধীর এই সময়টা হঠাৎ করে কোনোভাবে ফ্রেমে আসতে পারে, নিউজে আসতে পারে, নিজের বাণী দিয়ে কোনো বিতর্ক সৃষ্টি হতে পারে, নিজের কোনো ভুল সিদ্ধান্ত মাসুল দিতে হতে পারে, কোনো দুর্ঘটনা ঘটতে পারে, কোনো রকমভাবে কোনো আইনি জটিলতা বা কোনো সমস্যা বা খাওয়া দাওয়া রিলেটেড কিছু সমস্যা আসতে পারে, কোনো রকম শারীরিক অসুস্থতা বা কোনো রকম সমস্যা আসতে পারে। মহাকালীর কাছে চাইবো আমার গণনা যেন ভুল বলে প্রমাণিত হয়, মানুষ যেন ভালো থাকে, যে যেখানে আছে যেন ভালো থাকে। ক্যালকুলেশন তো এক এক সময়, ক্যালকুলেশনে যখন যাকে পাওয়া যায় সেটা আমি বলি। যেমন মাননীয়া মুখ্যমন্ত্রীকে নিয়ে আমি বলেছিলাম, মাননীয়া মুখ্যমন্ত্রীকে নিয়ে আমি বলেছিলাম আমি চাই না আমার গণনা মিলুক, তবু ক্যালকুলেশন তো কথা বলবেই, এটাই বড় কথা। তার জন্য মানুষ বসে থাকে গুরুমার কাছে ছক করাবো, কুষ্টি করাবো, জটক বিচার করাবো। ছক করতে, কুষ্টি করতে, জটক বিচার করতে আশ্রমে মূল্য লাগে, বাকি আর কিছুতেই মূল্য নেওয়া হয় না। কারণ এই যে ছক কুষ্টি জটক বিচার আমাকে নিজে হাতে করতে হয়, কারণ মানুষ পুঙ্খানুপুঙ্খ এই বিচারটাই আমার কাছ থেকে চায়, কারণ আমার বিচারটাই আলাদা, আমার ক্যালকুলেশনটাই আলাদা, যেটাতে মানুষ আমাকে চেনে। প্রথাগত জ্যোতিষের আশ্রয় নয়, অতীন্দ্রিয় শক্তি বলে। আমি মানুষের পাশে মানুষের সাথে, পদ নয় পতাকাকে বিশ্বাস করি। মা রূপময়ী মহাশক্তি আশ্রম, পয়সা প্রাণ দুই বাঁচাও, মা রূপময়ী মহাশক্তি আশ্রম যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যারা যোগদান করে তাদের পয়সা প্রাণ দুটোই বাঁচে। आगामी दिन मिराकिल मैजिकल नंबर, अगला दिन का जो मिराकिल मैजिकल नंबर है वो है फाइव वन फाइव। इसको रेड कलर का पेन से लिखना होगा, इसको रेड कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। अगला दिन का जो नंबर है वो व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करना चाहिए, इसको बार बार रिकल करना चाहिए। रिकल करने से अलग मजा मिलेगा।
সকাল নটা তিপ্পান্ন থেকে এগারোটা তেরো মিনিট অবধি মিরাকেল ম্যাজিক্যাল টাইম। পুনরায় দুপুরে একটা পঞ্চান্ন থেকে দুপুর তিনটে পনেরো অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল সাড়ে চারটে থেকে ছটা অবধি। আগামী দিনে বৃষ রাশি, মিথুন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। B D M K L S O P R safe জোনে রয়েছে। আগামী দিনে miracle magical word, I am content and free from pain. I am content and free from pain. সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো।
নীলাভ্র আটটায় কম্বল লাগবে কম্বল।
জয় মা।